শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, সূর্য ও চন্দ্র যতদিন থাকবে শঙ্কর মাধব আমাদের হৃদয়ে থাকবেন, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পাঁচ বছরে অনুপ্রবেশ মুক্ত হবে অসম। হিমন্তর আমলে দ্রুত বিকাশ ঘটেছে অসমের, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দুর্ঘটনায় মৃত রাজ রায়ের বাড়ি গিয়ে শোক প্রকাশ কংগ্রেস প্রতিনিধির। সুরজ দেবকে জীবন্ত পুড়িয়ে হত্যা অসম ভবনে, বিক্ষোভ আমরা বাঙালির। উন্নয়ন অব্যাহত রাখতে বিজেপির পাশে থাকার আহ্বান বিধায়ক মিহিরের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এখন শুনুন আজকের সন্ধ্যার বিস্তারিত খবর। অসমিয়া সমাজ আজ এক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে এমন কিছু গোষ্ঠী রয়েছে যারা শঙ্করদেব ও ও মাধবদেবের জীবন দর্শন বুঝে না। এই দুই মহাপুরুষই অসমের জাতীয় জীবনের প্রতিষ্ঠা এবং সূর্য ও চন্দ্র যতদিন থাকবে ততদিন শঙ্করদেব ও মাধবদেবের মানুষের হৃদয়ে বেঁচে থাকবেন, এমনটাই বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সোমবার নগাঁও জেলার বটদ্রবার মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেবের জন্মভূমিতে জন্মভূমিতে গড়ে ওঠা শ্রীমন্ত শঙ্করদেব আবির্ভাব ক্ষেত্রে এর অনুষ্ঠানে উদ্বোধন করেন শাহ। হিমন্তর আমলে দ্রুত বিকাশ ঘটেছে অসমে, বললেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার আমলে যে দ্রুত বিকাশের পথে এগিয়ে চলেছে সে কথাই হাজার হাজার জনতাকে সাক্ষী রেখে জোর গলায় বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সোমবার গুয়াহাটিতে জ্যোতি বিষ্ণু আন্তর্জাতিক কাল মন্দির উদ্বোধনের পর ভাষণে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে প্রশংসায় ভাসিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, দশ বছর আগে বোমা বিস্ফোরণ, সড়ক অবরোধ এবং গুলি শব্দে ভরেছিল অসম। উগ্রপন্থী সংগঠন তখন সক্রিয় ছিল অসমে, কিন্তু বিজেপির ক্ষমতায় আসার পর গত দশ বছরে যেসব দুঃস্বপ্ন থেকে বেরিয়ে এসেছে অসম, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার আমলে গত পাঁচ বছর অসমে বিকাশের পথে এগিয়ে চলেছে, বললেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। উন্নয়ন অব্যাহত রাখতে বিজেপির পাশে থাকার আহ্বান। উধারবন্দ বিধানসভা কেন্দ্রের অধীনে দিঘির কাশীপুর জিপি কার্যালয়ে নয়া ভবনের নির্মাণ কাজের সূচনা হল সোমবার। খুঁটি পূজার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এর ভিত্তি প্রস্তর স্থাপন করেন স্থানীয় বিধায়ক মিহিরকান্তি সোম। ও উপলক্ষে দিঘির কাশীপুর জিপির সভানেত্রী পূর্ণিমা পাশির সভাপতিত্বে এক সভার আয়োজন করা হয়। উদ্বোধনী সভায় বিধায়ক মিহিরকান্তি সোম বলেন, নতুন করে দিঘির কাশীপুর জিপির পৃথক হওয়া এলাকার মানুষ নানা অসুবিধার সম্মুখীন হচ্ছিলেন। সেই কারণেই পিএনডিডি তহবিল থেকে জিপি কার্যালয়ে নতুন ভবন নির্মাণের জন্য বিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। তিনি জানান, কাশীপুর চা বাগান কর্তৃপক্ষের জমিদান করায় দ্রুত কাজ শুরু করা সম্ভব হয়েছে। এজন্য তিনি বাগান কর্তৃপক্ষ ও মঞ্জুরের ভূয়সী প্রশংসা করেন এবং ভারপ্রাপ্ত ঠিকাদারকে তিন মাসের মধ্যে কাজ সম্পূর্ণ করার নির্দেশ নির্দেশ দেন। বিধায়ক আরও বলেন, জনগণের সুবিধার্থে খুব শীঘ্রই জিপি কার্যালয়ে কম্পিউটার সরবরাহ করা হবে, যাতে ছোটোখাটো কাজ ব্লক অফিসে যেতে না হয়। এতে কাজের গতি সঞ্চয় বাড়বে। তিনি জিপি সভানেত্রী ও সংশ্লিষ্ট কর্মীদের সুষ্ঠুভাবে কাজ করার পরামর্শ দেন।